মায়েদের এত কষ্ট, যদি মা না হতাম তাহলে কখনোই সেটা বুঝতে পারতাম না। আমার একটা রাত জাগা পাখি আছে, যার জন্য আমার রাতের বেশিরভাগ টাইমটাই জেগে থাকতে হয়। যে মানুষটা এত ঘুমের গাদা ছিলাম, সে আজ রাতের পর রাত চলে যায়, ঘুমাতেই পারে না শুধুমাত্র সন্তানের জন্য। আর এটা শুধু একজন মাই পারে সন্তানকে রাতের পর রাত নিয়ে বসে থাকতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বাবা সকাল সকাল ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে চলে আসছে। আমি তো ব্যাগ থেকে তরকারিগুলো বের করছিলাম, এর মধ্যেই দেখি বাবা পেঁয়াজের ঠোসা নিয়ে আসছে। আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম, কারণ এই পেঁয়াজের ঠোসাগুলো আমার ভীষণ মজা লাগে। আমরা তো পেঁয়াজের ঠোসা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ব্যাগ ঢেলে দেখি দু রকমের মাছ নিয়ে আসছে বাবা। রুই মাছ আনছিল আর সাথে কিছু ছোট মাছ। ছোট মাছের নামগুলো ঠিক মনে করতে পারছি না, তাই বলতেও পারলাম না। আর সাথে বেগুন আর কাঁচামরিচও নিয়ে আসছিল। এই হলো ছোট মাছগুলো, যার নাম বলতে পারছি না আমি, আপনারাই না হয় বলে যান। তো ছোট মাছগুলো মা কাটছিল আর বড় মাছগুলো আমি কাটছি। আর কাটার পরে আমি ধুয়ে নিয়ে চলে আসলাম মাছগুলোকে। আমি রুই মাছগুলো এখন আর রান্না করব না, ছোট মাছগুলো পেঁয়াজের ঠোসা দিয়ে রান্না করব। তাই সবকিছুই আমি রেডি করে নিলাম আর বেগুন ভাজা করব সাথে। আর মা আমাকে মাছগুলো কেটে দিয়ে চলে গেছে দানুরাতে। আর এদিকে আয়ান ঘুমাচ্ছে। আয়ান ঘুমিয়ে আছে, এই সুযোগটাই মা কাজে লাগাচ্ছে, না হলে তাকে কোলে নিয়ে বসে থাকতে হতো। আর আমিও এদিকে রান্না করতে চলে আসলাম। ইদানিং আমার ছেলেটা একটুও ঘুমাতে চায় না, সারাক্ষণ জেগে থাকে, সারাটা দিন একটুও ঘুমায় না। তো আমি এখানে মশলাটা কষিয়ে পেঁয়াজের ঠোসাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ঠোসাগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও তরকারিটা একটু কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা অল্পই দিয়েছি, এই মাছে আবার বেশি পানি দিলে মজা লাগে না তেমন। আর আমার তরকারিটাও হয়ে গেছে, তাই কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ছোট মাছ রান্নার ফাইনাল লুক। আর তারপরে সারাদিন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। একবারে সন্ধ্যাবেলা আমি চাঁদটা দেখে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে চাঁদটা তেমন ভালো দেখাচ্ছিল না, তবে বাস্তবে অনেকটাই সুন্দর লাগছিল। আর এখানে আমার বাবা আর আয়ান দুজনেই ফুল নিয়ে দুষ্টুমি করতেছিল। ওর নানা ওকে ফুল ছিটাচ্ছে, সেটা দেখে তো ওই মহা খুশি। সারাদিন পর যখন বাবা বাড়িতে আসে তখন ওই নানা ছাড়া কিছুই বোঝে না, আমাকেও চেনে না। ওর নানু বা আমার কোলে আসতেই চায় না। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে যাই। আর এই ভিডিওগুলো হচ্ছে রাত দুইটা কি তিনটা বাজে তখনকার। আয়ান ঘুম থেকে উঠে আমাকে ডাকতেছিল, আর আমি জেগে থেকেও ঘুমের ভান করতেছিলাম, ওর সাথে দুষ্টুমি করতেছিলাম। আয়ান ফোনের মধ্যে নিজেকে দেখে কি করতেছে দেখেন। ওই হয়তো ভাবতেছে এটা কে, কিছুই তো এখনো তেমন বোঝে না, কতটা ইনোসেন্ট লাগছে ওকে। আমি চোখ বন্ধ করে শুধু দেখছিলাম ওই কি করে। কিছুক্ষণ পর পর দরজার দিকে তাকাচ্ছিল, দেখে কেউ আসে কিনা।
নিজেকে ওই কিভাবে মন দিয়ে দেখতেছে দেখেন, শুধু যে নিজেকে দেখছে তেমনটা না, কিছুক্ষণ পর পর তাকিয়ে তাকিয়ে আমাকেও দেখছিল। আয়ান আমাকে ঘুম থেকে জাগানোর জন্য প্রচুর চেষ্টা করতেছে, কিন্তু আমি তাকাচ্ছি না। এখন তো প্রায় আমার মুখের কাছে গিয়ে শুয়ে আছে, আর কিছুক্ষণ পর পর ফোনের দিকে তাকাচ্ছে। মানে ওই কি করবে বুঝতেই পারতেছে না, কি করে আমাকে জাগাবে সেটাই হয়তো ভাবছে। আর অবশেষে আমি যখন কথা বললাম, ওই মনে হয় প্রাণ ফিরে পেল।
আয়ান,
কি দ্রুত চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আরেকটা বছরের প্রায় শেষের দিকে, কিছু পেয়েছি নাকি শুধু নিজেকে হারিয়েছি?
আয়ান,
সময় কি দ্রুত চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে প্রায় শেষের দিকে, পেয়েছি নাকি শুধু নিজেকে হারিয়েছি?
আব্বু, আমার আব্বু,
সময় কি দ্রুত চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আরেকটা বছরের প্রায় শেষের দিকে।
আব্বু,
সময় কি দ্রুত চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে যাচ্ছি?
আম্মু, আম্মু,
এই যে আরেকটা বছরের প্রায় শেষের দিকে, কিছু পেয়েছি নাকি শুধু নিজেকে হারিয়েছি?
হ্যাঁ,
সময় কি দ্রুত চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে যাচ্ছি?
আয়ান, আয়ান, ও বাবা, বাবা।
এই যে হারিয়েছি। সময় কি দ্রুত চলে যাচ্ছে?
আমি কথা বলার পর ওই এত খুশি ছিল বোঝানোর মতো না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।